সোশ্যাল ইসলামী ব্যাংকের ফরেন এক্সচেঞ্জ শাখার উদ্যোগে গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ নাজমুল সাদাত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক AAM Habibur Rahman. সভায় সভাপতিত্ব করেন ফরেন এক্সচেঞ্জ শাখার ব্যবস্থাপক মোহাম্মদ মহিবুল কাদির। এছাড়াও প্রিন্সিপাল শাখার ব্যবস্থাপক জনাব আব্দুল মোতালেব সহ ব্যাংকের প্রধান কার্যালয় বিভাগীয় প্রধানগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রায় 2 শতাধিক গ্রাহক সভায় যোগ দেন। তারা ব্যাংকের সাথে থেকে ব্যাংকটিকে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ নাজমুল সাদাত বলেন, গত 30 বছর ধরে সম্মানিত গ্রাহকগণ আমাদের সাথে আছেন। আমরা তাদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আমরা বিশ্বাস করি, সম্মানিত গ্রাহকগণ এভাবে আমাদের সাথে থাকলে সোশ্যাল ইসলামী ব্যাংক এগিয়ে যাবে সামনের দিকে। তিনি সবাইকে SIBL এর উপর আস্থা রেখে পূর্বের ন্যায় ব্যাংকিং কার্যক্রম পরিচালনার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
আমাদের এই আয়োজনের উদ্দেশ্য ছিল যে গ্রাহকদের মধ্যে আস্থা ফিরিয়ে আনা। আমরা যে ব্যাংকটা স্বাভাবিক এখন লেনদেনের দিকে ফিরে এসেছি, এই বার্তাটা দেওয়া। আমাদের গ্রাহকরা আমাদের সাথে ইতিপূর্বে ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতেও থাকবেন, এটা আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং গ্রাহকদের আস্থা এবং ভালোবাসা নিয়েই এই ব্যাংকটা এগিয়ে যাবে আমরা বিশ্বাস করি। এবং তারাও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা ইতিপূর্বে যেভাবে এই ব্যাংকে সহযোগিতা করেছেন, ভবিষ্যতেও করবেন। এবং আমরা আশাবাদী যে আমরা এই 2025 সালের মধ্যেই আমরা সম্পূর্ণ স্বাভাবিক লেনদেনে ফিরে যাব। আমরা এ ব্যাপারে গ্রাহকদেরকে আশ্বস্ত করেছি, তারাও আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন, তারা আমাদের সাথে আগের মতো সম্পূর্ণ লেনদেন আমাদের সাথেই করবেন, তাদের ব্যবসা বৃদ্ধি করবেন, তাদের যে আগের মতো ডিপোজিট এখানে রাখতেন সেভাবে আবারও রাখবেন। তাই গ্রাহকদের আস্থা নিয়েই এই ব্যাংক এগিয়ে যাবে।